আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। যখন সিরিজ কোনো ইভেন্ট ঘটে, অর্থাৎ কোনো ইভেন্ট ঘটনা যখন সিরিজ আকারে সংঘটিত হয়, তখন সেটা ধরে নেওয়া হয় যে এটা সুপরিকল্পিত বা পূর্ব পরিকল্পিত, এরকম। এটা আকস্মিক কোনো ঘটনা নয়। আজ গতকাল আমাদের ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরের যে কার্গো ভিলেজের আমদানি সেক্টরটা পুড়ে ছাই হয়ে গেল। সেখানে ওষুধের র ম্যাটেরিয়ালস ছিল, গার্মেন্টসের অনেক উপকরণ ছিল, এরকম অনেক কিছুই ছিল, যেখানে ক্ষয়ক্ষতির পরিমাণ দাঁড়িয়েছে এখন পর্যন্ত যে 12,500 কোটি টাকা। 7 ঘন্টাতে 12,500 কোটি টাকা শেষ হয়ে গেল। এইখানেই তো আমাদের জনগণের প্রশ্ন, যেটা 2 মাস আগেই আমাদের এই যে ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরের সিকিউরিটি মেজার্সটা বিশ্বমানের হিসেবে স্বীকৃতি পেল, সেখানে এই যে আগুনটা নিভাতে 7 ঘন্টা সময় লাগলো কেন? এবং অনেক সোর্স থেকে বা সূত্র থেকে জানা যাচ্ছে যে সেটা নাকি বলছে বাতাসে বাতাসে আগুন লেগে এত ক্ষয়ক্ষতি কেন, যেটা বিশ্বমানের একটা সিকিউরিটি মেজার্স সম্মিলিত একটি এয়ারপোর্ট, এটা শেষ হয়ে গেল। শুধু তাই নয়, আকস্মিক বলতে পারতাম, কিন্তু সেটা বলা যাচ্ছে না, যে কোনো সচেতন মানুষই বলবে না। যে কথাটা এর আগে বললাম যে অগ্নিসংযোগের ঘটনাটা সিরিজ আকারেই ঘটছে। চট্টগ্রাম ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, গাজীপুরে আগুন, চট্টগ্রাম ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে আগুন, গাজীপুরে আগুন, মিরপুরে আগুন, মহাখালীর ওই সোনাইমুড়িতে আগুন, তারপরে তো আমাদের ঢাকা এই যে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন, তারপরও আজকে ইসলামপুরের চকবাজারের ইসলামী ব্যাংকে আগুন। শুধু আগুন আর আগুন, আগুনের লেলিহান শিখা। ঠিক কোন মুহূর্তে আগুনগুলো লাগতেছে, যে মুহূর্তে অবশ্যই একটা মানুষের মনে শঙ্কা জাগ্রত হবে, সন্দেহের উদ্রেক হবে। কারণ যেই মুহূর্তে নির্বাচন কেন্দ্রিক জুলাই আন্দোলনের মধ্যে, জুলাই আন্দোলন যারা স্টেক হোল্ডার, তাদের মধ্যে নির্বাচনের শর্ত নিয়ে যখন একটা মানুষ একটা দ্বন্দ্ব প্রকট হয়ে গেছে, সেটা কি? সেটা হচ্ছে পিআর পদ্ধতি নির্বাচন আর গতানুগতিক পদ্ধতিতে নির্বাচন। পিআর পদ্ধতিতে নির্বাচন তারাই চাচ্ছে যাদের একটি গতানুগতিক পদ্ধতিতে অথবা জনপ্রিয়তার দিক থেকে যাদের একটি আসন লাভ করার কোনো যোগ্যতা নেই, কোনো সক্ষমতা নেই, তারা ভোটবিহীন তারা পার্লামেন্টে যেতে চাচ্ছে। এরা পিআর পদ্ধতিতে ইলেকশন করতে চায়। আর বিএনপি এখানে, বিএনপি পিআর পদ্ধতি নির্বাচন করবে না, চাইবে না, এটাই স্বাভাবিক, কারণ বিএনপি বৃহত্তম একটি দল এইখানেই। কাজেই এমন তো তারা বলে দিচ্ছে যে পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন সম্ভব নয়, অথবা ফেব্রুয়ারি মাসে নির্বাচন, এরকম বক্তব্য এনসিপিদের তরফ থেকে আসতেছে। যাই হোক, সেখানে একটা অবশ্যই শঙ্কা জাগেই যে নির্বাচন আর 4 মাস, সময় খুব বেশি নাই, কাজেই নির্বাচনকে প্রতিহত করার জন্যই এই আগুন সন্ত্রাসগুলো অথবা অগ্নিসংযোগের ঘটনাগুলো ঘটছে কিনা, এটা একটি দেখার বিষয়। কিন্তু এইটাকে থামানো সম্ভব নয়। এটা আরও বিকশিত হতে পারে। এবং কাদের জন্য বিকশিত হবে? যারা জুলাই আন্দোলনের স্টেক হোল্ডার অথবা এখন রাষ্ট্রের প্রত্যক্ষ বা রাষ্ট্রীয় ক্ষমতা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ভোগ করছে তারাই। একথা আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি ছাড়া সহ আরও কিছু 14 দল আছে, এরা ছাড়া, কারণ এদেরকে তো দেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে এবং দেশে যারা আছে তাদেরকে গর্তে ঢুকিয়ে দেওয়া হয়েছে, ঘরে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এরা তো আর মাঠে নেই। সরকারের কিংবা রাষ্ট্রের প্রত্যেকটা সেক্টর, প্রশাসন, ক্যান্টনমেন্ট, ওই এয়ারপোর্ট সহ মানে একটা বাস স্ট্যান্ড থেকে শুরু করে গ্রাম পর্যায়ের একটা ছোট্ট পুকুর পর্যন্ত, স্কুল, কলেজ, মাদ্রাসা সর্বক্ষেত্রে যারা দখল করে আছে, অথচ এদের ব্যর্থতার কারণে, এরা ব্যর্থতার জন্য নিজেদের মানে যে কোনো খারাপ কিছুর জন্য, দেশের অস্থিতিশীল কোনো ঘটনার জন্য তারা নিজের ব্যর্থতাকে স্বীকার না করে তারা কখনো সরাসরি কখনো কৌশলী বক্তব্য দিচ্ছে, ফ্যাসিবাদকে এসব ঘটনার জন্য দায়ী করছে যে পতিত ফ্যাসিবাদের দোসররা। অর্থাৎ এই ধরনের বক্তব্য দিয়ে এই ধরনের আঙ্গুল ফ্যাসিস্ট আওয়ামী লীগের দিকে তোলার মাধ্যমে এবং তাদের বিরুদ্ধে বক্তব্য দেওয়ার জন্য অথবা তাদের উপর এ ঘটনাগুলো চাপানোতে যারা সত্যিকার অর্থে ঘটনা ঘটাচ্ছে তারা উৎসাহিত হচ্ছে আরও বেশি, তারা আরও সাহসী হয়ে উঠছে। অতএব তারা ঘটনা ঘটিয়েই যাবে, কারণ তারা জানে যে ঘটনা ঘটাবো আমরা, আর কর্তৃপক্ষরা দোষ দিবে আরেকজনের। অতএব তারা নির্বিঘ্নে তাদের এই ঘটনাগুলো ঘটানোর একটা পরিবেশ তৈরি করছে। এইটা যারা জুলাই আন্দোলন স্টেক হোল্ডার তাদের এটা উপলব্ধি করা উচিত, কিন্তু তারা সেটা করছে না। যার জন্য রাষ্ট্রের অবস্থা প্রতিদিনই এত খারাপের দিকে যাচ্ছে, অস্থিতিশীল হয়ে উঠছে, এরকম একটা অবস্থা। কাজে এদের পক্ষে সম্ভব নয়, হাস্যকর এক ব্যাপার। এবং আমি কেন বললাম যে এরা নিজেদের ব্যর্থতাকে স্বীকার না করে দোষ দিচ্ছে অন্যের উপর। এইখানে বিএনপিও থেমে নেই, এতটা অপরিপক্ক হয়ে গেছে বিএনপির নেতারা, মনে হচ্ছে এতটা মাথায় ঘেলুহীন হয়ে গেছে, না এরা অপরিপক্ক, না এরা কোনো লোভে পড়ে বা এতটাই অন্ধ, ডক্টর ইউনূসের প্রতি অন্ধ আনুগত্যশীল হয়েছে, তা বলা যাচ্ছে না। কারণ এই যে গত পরশু দিন 17 অক্টোবর যখন, অথচ এটা আননেসেসারি, সে যাই হোক, জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানকে এনসিপিরা প্রত্যাখ্যান করেছে এবং তারা প্রতিবাদ করার জন্য অথবা বাধা দেওয়ার জন্য এনসিপিরা ওখানে যায় একটা গণ্ডগোল লাগালো। এনসিপিদের এই তৎপরতাকে বন্ধ করার জন্য অথবা এনসিপিদেরকে শান্ত করার জন্য এনসিপিরা যথেষ্ট পুলিশের বাধার মুখে পড়লো এবং পুলিশের সঙ্গে একটা সংঘর্ষ হয়ে গেল। পুলিশের গাড়ি পোড়ালো এবং ধাওয়া পাল্টা ধাওয়া অনেক ঘটনা ঘটলো, মানে বিশ্রী অবস্থা। এইখানেও এখন বিএনপির সবচাইতে দৃশ্যমান যেটা গুরুত্বপূর্ণ নেতা সালাউদ্দিন সাহেব বললেন, যারা এই ঘটনা ঘটালো এখানে তারা ফ্যাসিস্টের দোসর, অর্থাৎ এনসিপিকেও ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর বানিয়ে দিল। অথচ যে এনসিপিরা জীবন বাজি রেখে শেখ হাসিনার সরকারকে উৎখাত করল এবং সবচাইতে তারা আওয়ামী লীগের, শুধু আওয়ামী লীগের নয়, যারা ৭১কে মুছে ফেলা দেওয়ার জন্য ব্যস্ত, যারা আওয়ামী লীগের বিরুদ্ধে সবচাইতে লড়াকু, আওয়ামী লীগকে যারা সরাসরি উৎখাত করল, আজকে তাদেরকে বলছে ফ্যাসিস্টের দোসর। অতএব যেটাই কাজ হচ্ছে সেটাই। তাহলে ফ্যাসিস্ট সবার চাইতে জনপ্রিয়, সবার চাইতে শক্তিশালী।
তাহলে বিএনপিও এখানে জনপ্রিয়তার দিক থেকে তলানিতে পড়ে গেছে, এটাই প্রমাণ হয়। তাহলে কেন তারা রাষ্ট্রের বিষয়ে এত পলিসি তৈরি করছে? তারা তো নিজে নিজে প্রমাণ করছে যে তারা কোথাও নেই, সর্বক্ষেত্রে আওয়ামী লীগই, যেহেতু সবাই আওয়ামী লীগের দোসর। তাহলে তোমাদের দোসর কে? তোমাদের লোক কে? তাহলে তো তোমাদের কোনো লোকই নাই দেশে। তাহলে তোমরা নির্বাচন নির্বাচন, তাহলে কি এই জন্যই যে আওয়ামী লীগ অথবা তার নেতৃত্ব 14 দলকে নিষিদ্ধ করে নির্বাচন নামের একটা মানে প্রহসন নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় অধিষ্ঠিত হওয়া? তাহলে গণতন্ত্র গণতন্ত্র কি বলে লাফাচ্ছ? জনগণকে বাদ দিয়ে গণতন্ত্র, গণকে বাদ দিয়ে গণতন্ত্র, এ তো সর্বোচ্চ তাহলে ভণ্ডামি, সর্বোচ্চ মানে গণতন্ত্র হত্যা করার জন্য সর্বোচ্চ ধারালো হাতিয়ার ব্যবহার করছে এরা তাহলে। আচ্ছা, এই গেল একটা ঘটনা। আজ হ্যাঁ, যে কথা বলছিলাম, তাহলে বিএনপি এ ধরনের বক্তব্য যে কখন কি বলছে, এখন মনে হচ্ছে বিএনপি ডক্টর ইউনূসের প্রতি এতটা আনুগত্যশীল, অন্ধ আনুগত্যশীল, যা মেজারমেন্ট করা যাবে না। এখন আসি এই যে যেটা প্রথমে আলোচনার প্রতিপাদ্য বিষয় ছিল, যে সিরিজ আগুন, অগ্নিসংযোগ বা আগুন লাগা অথবা লাগিয়ে দেওয়ার যে ঘটনা, এটা কখন থেকে শুরু হয়েছে, যা এখনও চলমান, অর্থাৎ 14 সাল থেকে শুরু হয়েছে। তখন বিএনপির নেতৃত্বাধীন যত দল আছে, জোট আছে, তারা আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে সে আন্দোলনটা নিয়মতান্ত্রিক আন্দোলন ছিল না, জ্বালাও পোড়াও আন্দোলন ছিল। ট্রেনে আগুন, বাসে আগুন, এবং নাম হয়েছিল আগুন সন্ত্রাস। এগুলো ঘটনা তো সত্য, এগুলো তো অস্বীকার করার কোনো সুযোগ নেই। শুধু তাই নয়, আবার শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে 24-এ যে আন্দোলনটা হলো, সেখানে তো ওই একই ঘটনা, যে আগুন লাগানোই যাদের একমাত্র আন্দোলনের পলিসি ছিল, অন্য কিছু নয়। কারণ সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে গেলে সংবিধান স্বীকৃত যে আন্দোলন, সেটা স্ট্রাইক হতে পারে, হরতাল হতে পারে, অবরোধ হতে পারে। কিন্তু ওই বিটিভিতে সরকারি ভবনগুলোতে আগুন লাগিয়ে দিয়ে শেষ করে দেওয়া, এটা তো নিয়মতান্ত্রিক কোনো আন্দোলন নয়, এটা তো রাজনৈতিক কোনো কর্মসূচি নয়। এটা কেবল জঙ্গিবাদ, উগ্রবাদ, এদের দ্বারা ঘটনা ঘটে এগুলো। সন্ত্রাসবাদ, এগুলো তো সন্ত্রাসবাদী নীতি। কারণ বিটিভিতে আগুন দেওয়া হয়েছে, সেতু ভবনে আগুন দেওয়া হয়েছে, ডেটা সেন্টারে আগুন দেওয়া হয়েছে, মেট্রো রেলে আগুন দেওয়া হয়েছে। তারপর আওয়ামী লীগের নেতাদের বাড়ি ঘরেতে আগুন দিয়ে শেষ করে দেওয়া হয়েছে। আজকে যেখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা এখন পর্যন্ত তাদের বাড়িতে ফিরতে পারে না, তারা কোথায় দেশের ভিতর থাকলে কোথায় জঙ্গলে, কোথায় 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 তারা পালিয়ে আছে, বিদেশে পালিয়ে আছে। অথচ সেখানে জুলাই সনদের সামনে পুলিশের সঙ্গে যুদ্ধ করতেছে স্টেজের সামনে, সেটাও নাকি আবার ফ্যাসিস্টের দোষ করে না। অতএব এনসিপির নামটাও করতে যাদের সাহস হয় না, অর্থাৎ এই বিএনপি, সালাউদ্দিন সাহেব ফ্যাসিস্টের দোষর বলছে, এনসিপির নামটাও মুখে নিতে সাহস করেনি। তাহলে এনসিপিকে করে কত ভয়, এবং যেহেতু এনসিপি ডক্টর মোহাম্মদ ইউনূসের নিজস্ব পৃষ্ঠপোষকতার একটা দল, সেহেতু ইউনূস অখুশি হতে পারে বলেই যারা পুলিশের সঙ্গে যুদ্ধ লড়াই করলো, সংঘর্ষ করলো, পুলিশের গাড়ি পোড়ালো এবং জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের সামনে অথচ সালাউদ্দিন সাহেব সেটা বলতে পারলো না, সাহস করে বলছে ফ্যাসিস্টে, আওয়ামী লীগের কথা। তাহলে এই বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতায় যায়, তাহলে এরা রাষ্ট্র পরিচালনা করবে কিভাবে? এদের তো সে সাহসটুকু নেই। এনসিপির বিরুদ্ধে সত্য কথা, এনসিপির কর্মকাণ্ডকে দিবালোকের মতো যেখানে দেখতেছে সেটা বলার সাহস তাদের নাই। অথচ ডাহা একটা মিথ্যা কথা প্রচার করছে যে গোটা দেশবাসীর কাছে এখন সালাউদ্দিন সাহেবও তো একটা মিথ্যাবাদী হিসেবে প্রমাণিত হচ্ছে। এবং এই যে আগুন সন্ত্রাস, এই কালচারটা যারা শুরু করেছে, জনগণের এই আগুন দিয়ে বড় বড় ভবন, সরকারি স্থাপনাগুলো আগুন দিয়ে জ্বালিয়ে পুড়ে শেষ করে দেওয়ার ইতিহাস আওয়ামী লীগের নাই। আওয়ামী লীগের সে কালচারও কেউ কোনোদিন প্রমাণ করতে পারবে না। 14 সাল থেকে শুরু করে 24 সাল পর্যন্ত কোনো রাজনৈতিক বা নিয়মতান্ত্রিক কোনো আন্দোলন হয়নি, শুধু জ্বালাও পোড়াও করা ছাড়া। যে জ্বালাও পোড়াও এখন পর্যন্ত অব্যাহত আছে। তাহলে এখন পিআর পদ্ধতি নিয়ে যে নির্বাচনের কথা, মানে যে ওই যে ফেব্রুয়ারি মাসের যে নির্বাচনের এখন পর্যন্ত প্রতিশ্রুতি ডক্টর মোহাম্মদ ইউনূস দিয়েছে, সে নির্বাচনে এখন পিআর পদ্ধতি আর গতানুগতিক পদ্ধতি, এই পদ্ধতি নিয়ে যে লড়াই চলছে, কিন্তু যারা হয়তো পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন করবেন না এবং নির্বাচনকে প্রতিহত করার জন্য তারা তো অনেক সময় বলছে, তারা নির্বাচনকে প্রতিহত করার জন্যই এইগুলো তারা সরকারের বিরুদ্ধে অ্যাগ্রেসিভ হয়েছে নাকি, এটা তখন জনগণের পুরো সন্দেহ। তার মধ্যে এই যে রাজাকারের যে পিপি, অর্থাৎ আইসিটির আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে পিপি, পাবলিক প্রসিকিউটর জনাব তাজুল ইসলাম সাহেব, উনি তো আবার একটা কথা বলেছেন যে আগামী এক সপ্তাহের মধ্যে অনেকগুলো ঘটনা ঘটবেই। তাহলে কি তিনি এই ঘটনাগুলোকে তিনি বুঝিয়েছিলেন অথবা বুঝাচ্ছেন? কাজে সরকার, রাষ্ট্রের যে অবস্থা এখন, আর জুলাই আন্দোলন যারা অথবা বিএনপি অথবা উপদেষ্টারা মানে যেভাবে আওয়ামী লীগের দিকে আঙ্গুল তুলে বক্তব্য দিচ্ছেন, তাতে অগ্নিসংযোগের ঘটনা, আগুন লাগিয়ে দিয়ে পোড়ার ঘটনা সহ আরও অনেক সন্ত্রাসী ঘটনাগুলোকে ঘটানোর জন্য আরও উৎসাহিতকরণ করা হচ্ছে, এটা নিশ্চিত। এবং একটা তো নিয়ম আছে, এ সরকারের মেয়াদ বৃদ্ধির একটাই কৌশল, সেটা হচ্ছে রাষ্ট্রের গণ্ডগোল লেগে যাওয়া। রাষ্ট্রের যত গণ্ডগোল লাগবে তত এই অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ বাড়বে। এখন এই কৌশলেই এই ঘটনা ঘটছে নাকি সেগুলো তো দেখার বিষয়। অতএব জনগণ খুব সূক্ষ্মভাবে চিন্তা করুন যে সরকারের, অবৈধ সরকারের অবৈধভাবে মেয়াদ বৃদ্ধির কৌশল হিসাবেই কৌশল একটা জিনিস। আরেকটা হচ্ছে যারা নির্বাচনে বিজয় অর্জন করার যাদের কোনো যোগ্যতা নেই, তারা বিনা ভোটে অথবা পরাজিত হয়েও পার্লামেন্টে সাংসদ হিসাবে যাওয়ার জন্য যে পিআর পদ্ধতি, নির্বাচনে যে পিআর পদ্ধতি শর্ত দিচ্ছে, এই পদ্ধতিকে প্রতিষ্ঠিত করার জন্যই এইসব ঘটনাগুলো ঘটতে পারে বলে সচেতন মানুষের একটা ধারণা। শুধু তাই নয়, যেহেতু এরা আওয়ামী লীগের দিকে আঙ্গুল তুলছে, সেহেতু এটাই প্রমাণ করে যে ঘটনাগুলো এই জুলাই যোদ্ধাদের দ্বারাই ঘটছে। এটা জনগণ বুঝে নেবে, কারণ তদন্ত নাই, কিচ্ছু নাই, আগেই বলে যে ঘটনা ঘটলে এটা আওয়ামী লীগের অথবা ফ্যাসিস্টদের দ্বারা ঘটনাগুলো ঘটছে। এই কথাই প্রমাণ করে যে ঘটনাগুলো এরাই ঘটাচ্ছে। আর এই ঘটনা ঘটবে, যখনই ঘটবে আওয়ামী লীগের বিরুদ্ধে কথাবার্তা বলবে, ঘটনাগুলো যত ঘটবে আওয়ামী লীগের বিরুদ্ধে কথাবার্তা বলবে। কিন্তু এটা বোঝেনি আওয়ামী লীগ যে নাই, আওয়ামী লীগের তো নিজেরই জীবন বাঁচে না। অতএব এরা যে মিথ্যা কথা বলছে, জনগণের কাছে এরা মিথ্যাবাদী প্রমাণ হবে, এই উপলব্ধিটাও এখন যারা রাষ্ট্র পরিচালনা করছে প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে, নির্বাচনে এই সাজানো আসন ভাগাভাগি নির্বাচনের মাধ্যমে যারা ক্ষমতায় যাওয়ার জন্য মাতোয়ারা হয়ে গেছে, তারাও এই স্বাভাবিক জ্ঞানটা হারিয়ে ফেলেছে যে আওয়ামী লীগের দিকে আঙ্গুল তুলছে। অতএব জনগণ বুঝুন যে রাষ্ট্র যাচ্ছে কোথায়। রাষ্ট্রকে নিয়ে যদি জনগণ বুঝতে না শেখেন, এর পরিণাম, ভয়াবহ পরিণামটা কিংবা পরিণতিটা সবাইকেই ভোগ করতে হবে। অতএব জনগণ সচেতন হন, বুঝতে শিখুন, জানতে শিখুন, চিনতে শিখুন যে রাষ্ট্রের এই অবস্থার জন্য দায়ী কে। এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি, আলোচনা শেষ করছি। আল্লাহ হাফেজ।